প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এবারের আলোচনার বিষয় হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী কারা। হিসাব বিজ্ঞানে হিসাব তথ্যের ব্যবহারকারীদেরকে দুই ভাগে ভাগ করে দেখানো হয়। প্রথমত হচ্ছে হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, দ্বিতীয়ত হচ্ছে হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তো চলো আমরা প্রথমে জানি হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা। হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারীদের মধ্যে প্রথমে আসছে মালিক। মালিক হচ্ছে সেই ব্যক্তি যে একটা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। তারপর হচ্ছে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ হচ্ছে তারা যারা একটা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কার্যক্রমে সরাসরি সংশ্লিষ্ট এবং জড়িত। তারপর হচ্ছে অভ্যন্তরীণ নিরীক্ষক। যে নিরীক্ষক একটা প্রতিষ্ঠানের হিসাবসমূহ সুষ্ঠু এবং সঠিকভাবে নির্ভুলভাবে হচ্ছে কিনা যাচাই বাছাই করেন, পরীক্ষা করেন, তিনি হচ্ছেন নিরীক্ষক। আর অভ্যন্তরীণ নিরীক্ষক হচ্ছে প্রতিষ্ঠানের নিয়োগকৃত কোনো নিরীক্ষক। তো অভ্যন্তরীণ নিরীক্ষক একটা প্রতিষ্ঠানের হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। তারপর চলো আমরা জানি হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা। হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারীদের মধ্যে প্রথমে আসছে বিনিয়োগকারী। বিনিয়োগকারী হচ্ছে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা লাভ বা সুদের আশায় একটা প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করে থাকে। তো বিনিয়োগকারীরা বিনিয়োগ করার পূর্বে একটা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক তথ্যাবলী এবং অনার্থিক তথ্যাবলী যাচাই বাছাই করেই বিনিয়োগ করে থাকে। তারপর আসছে ঋণদানকারী। ঋণদানকারীরাও একটা প্রতিষ্ঠানে ঋণ প্রদান করে থাকে সুদ পাওয়ার আশায়। তো ঋণদানকারীরা ঋণ প্রদান করার পূর্বে একটা প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য যাচাই বাছাই করেই ঋণ প্রদান করে থাকে। তারপর আসছে পাওনাদার। পাওনাদার ধারে ক্রয়ের ফলেই পাওনাদারের সৃষ্টি হয় এবং পাওনাদারকে ধারে ক্রয়ের কারণে যে পাওনা টাকা হয় সেই পাওনা টাকা পরিশোধ করতে হয়। তো পাওনাদাররাও কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে লেনদেন করার পূর্বে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নানা রকম তথ্য যাচাই বাছাই করেই লেনদেন করে থাকে। তারপর আসছে বাহ্যিক নিরীক্ষক। বাহ্যিক নিরীক্ষক হচ্ছে প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট নয়, এরূপ কোনো নিরীক্ষক কর্তৃক যদি প্রতিষ্ঠানের তথ্য যাচাই বাছাই করা হয় তাহলে তিনি হবেন বাহ্যিক নিরীক্ষক। তারপর আসছে কর্মচারী শ্রমিক সংঘ। কর্মচারী হচ্ছে যারা একটা প্রতিষ্ঠানে কাজ করে এবং শ্রমিক সংঘ হচ্ছে কর্মচারীদের নিয়ে সংগঠিত তাদের স্বার্থ সংশ্লিষ্ট একটি সংঘ। তারপর আসছে সরকার, জনগণ। তারপর ভোক্তা এবং গবেষক। ভোক্তা হচ্ছে তারা যারা একটা প্রতিষ্ঠানের পণ্য ভোগ করেন বা ক্রয় করেন, আর গবেষক হচ্ছে যারা বিভিন্ন প্রকার প্রতিষ্ঠানের তথ্যাবলী নিয়ে নানা রকম গবেষণা করে থাকেন। তো ভোক্তা, গবেষক এবং এতক্ষণ উল্লেখিত সবাই হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী হিসেবে গণ্য হয়। এবং এছাড়াও রয়েছে ব্যবসায় সমিতি বা বোর্ড। ব্যবসায় সমিতি বা বোর্ড তোমরা প্রায় সময় দেখতে পাবে, তোমাদের এলাকার বিভিন্ন বাজারে দেখতে পাবে যে ব্যবসায় বোর্ড বা ব্যবসায় সমিতি গঠিত হয়। এবং এই ব্যবসায় সমিতি বা বোর্ড নানা সময় ব্যবসায়ীদের বা বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাবের তথ্য সংগ্রহ করে থাকে। তো এরা সবাই হচ্ছে হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তো সংক্ষেপে এরাই হলো হিসাব তথ্যের ব্যবহারকারী।